আমি আজকে তরমুজ দিয়ে আসছি খুলনা থেকে, 50 টাকা করে আমরা তরমুজ বিক্রি করব। দেখেন আপনারা কিনেন এবং ছেলে মেয়ে বউ বাচ্চাদেরকে আপনারা খাওয়ান, কারণ এইগুলা কিনতে গেলে 150-200 টাকা করে পড়বে, এর নিচে কোথাও পাবেন না কিন্তু আপনারা, একদম পাবেন না। মাত্র 50 টাকা করে আমি দিচ্ছি। এবং আমি একটা কথা বলতে চাই, যারা ব্যবসা করে বাংলাদেশে, প্লিজ আপনারা আগায় আসেন, আমার মতন আপনারা সবাই আগে আসেন। আর আপনারা যদি মনে করেন আপনাদের লজ্জা লাগে বা এগুলা করতে লজ্জা লাগে, আমার কাছে আনে দেন, আমাকে দেন, আমি আপনাদের পক্ষ হয়ে বিক্রি করে আপনাদের টাকা আপনাকে আমরা দিয়ে দিব। আমি পুরা দেশবাসীকে দেখাই দিচ্ছি যে 50 টাকায় যে তরমুজ পাওয়া যায়, এটাই একটা উদাহরণ হিসাবে আমি দেশবাসীকে আমি জানাই দিচ্ছি। আমার বন্ধু জালাল সে আসছে আমার সাথে এই একসাথে তাল মিলিয়ে কথা বলার জন্য। আপনি জালালের সাথে মেলাঘরে দেখা হয়েছে 71-এ, সেই বন্ধুত্ব এখনো রয়ে গেছে, কিন্তু এই বন্ধুত্ব কিন্তু এখনো যায় নাই। বলার সাথে সাথে জালাল চলে আসে।
তাদের দিলকে ঠান্ডা করতে পারে, সেই জন্য স্বপনের পক্ষ থেকে আমি আপনাদের সেবা দেওয়ার জন্য ছুটে এসেছি। মাত্র 50 টাকা খুলনার বিখ্যাত তরমুজ আমার বন্ধু স্বপন মাত্র 50 টাকা তুলে দিচ্ছে। যে নিবেন 50 টাকা নিয়ে নিন।
আপনারা ভিড় করেন না, হইচই করেন না, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ তরমুজ আছে, তরমুজ সবাই পাবেন। 50 টাকা এর উপরেটা 100 টাকা, এর উপরেটা 200 টাকা করে আমরা বিক্রি করবো, যেটা 6 কেজির কাছাকাছি ওজন। 50 টাকা তরমুজ, এটা বাংলাদেশের কোথাও পাবেন না, পৃথিবীর কোনো দেশে 50 টাকা পাবেন না, কিন্তু একমাত্র আমি বিক্রি করতে। আমার বন্ধু বিচ্ছু জালাল, বিশিষ্ট মুক্তিযোদ্ধা, আমার বন্ধু, সে আরো একটু কথা বলবে।
টাকাটা দিয়ে নিয়ে যান। জি, আপনারা দেখতে পাচ্ছেন খুলনার তরমুজ নেওয়ার জন্য ঢেউ পড়ে গেছে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই প্রচন্ড তীব্র দাবদাহে আমার বন্ধু স্বপন, তাকে নিয়ে আমরা গুলশানের 2 নম্বরে এই তরমুজ নিয়ে বসেছি। মাত্র 50 টাকা, 150 টাকার তরমুজ মাত্র 50 টাকা দিচ্ছে।
50 টাকা, 50 টাকা,
এই তরমুজ খেয়ে আপনারা আপনাদের তৃষ্ণার্ত দূর করবেন এবং আপনারা এই তীব্র গরম থেকে নিজেকে বাঁচার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন গুলশানের 2 নম্বরে আমরা তরমুজ বিক্রি করছি। মুক্তিযোদ্ধারা মানুষকে সেবা দেওয়ার জন্য আমরা ছুটে এসেছি তরমুজ নিয়ে। অত্যন্ত স্বল্প মূল্যে একটি তরমুজ 50 টাকা, যে নিবেন 50 টাকা, মাত্র 50 টাকা তরমুজ। দুটা নেন 100 টাকা, চারটা নেন 200 টাকা, একটা 50 টাকা।
কেমন?
খুব মিষ্টি এবং ভিতরে অনেক লাল দানা হয়েছে তরমুজে এবং খুব সুস্বাদু তরমুজ।
Thank you, আসসালামু আলাইকুম।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।